এই দেশে সব আইন শুধু মেয়েদের জন্য, মেয়েরা সব জায়গায় ছাড়, ছেলেরা কোনো অপরাধ করলেই তাদের শাস্তি, কিন্তু মেয়েরা কোনো অপরাধ করলে তাদের শাস্তি নাই। মানে মেয়েদের জন্য সব মাপ, কিন্তু এই আইনটা একটু চেঞ্জ করা উচিত, কারণ একটু জাস্টিফাই করতে হবে যে ছেলেরাই যে সবসময় অপরাধ করে তা না। এই যে এই বুড়া বেডি ইচ্ছা মতো অর্ডার নিয়ে ঘুরছে ফিরছে, কাজু বাদাম কাঠ বাদাম কত বাদামই না ছিল আগে, আর এখন একটু মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তার মানে কি ওকে নাকি কি জানি করছে। যাই হোক, তো কিভাবে করলো? ও তো নিজে স্বেচ্ছায় ছিল, সবাই তো দেখছে স্বেচ্ছায় ভিডিও বানাতো, সেই তো জোর করে ভিডিও বানাইতো, তো তাতে কিছু হলো না। আজকে যে একটু আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সেই তখন তার নামে একটা মামলা করে দিল। মানে এটা কি, মানে কোন ধরনের আইন? তার কোনো অপরাধ নাই, সে যে একটা বুড়া বেটি হয়ে সমাজে অবক্ষয় করতেছে, সে যে এত ভুলভাল কাজ করতেছে, তাতে কোনো কিছু হইতেছে না। সে যে এইভাবে দিনের পর দিন এই যে মামুনরে নিয়ে এখানে ওখানে গেছে, এটা সমাজে কি শিখে? এই বুড়া মানুষটা যে তারে নিয়ে ইয়াং জেনারেশনদেরকে নিয়ে এগুলা করতেছে, তখন কেউ মুখ খুললো না, তখন কিছু বললো না, তখন লাইলার কোনো দোষ হলো না। আর আজকে কি মামুন তার সাথে হয়তো থাকতে চায় নাই বা লুক লাইক কিছু, তো সে তখন তার জন্য মামলা করে দিল। মানে সবকিছু কি খালি মেয়েদের জন্য? আমার উচিত, মানে আমার মনে হয় উচিত এখানে লাইলারও অনেক দোষ আছে, কারণ সে তার থেকে অনেক ম্যাচিউরড, অনেক ম্যাচিউরড, অনেক। তার বয়স বলছে মেবি ফর্টি টু বা forty four. So forty two ইয়ার্সে এসে সে কেমনে একটা ইয়াং ছেলে, টোয়েন্টি টু এজ মেবি তার, তো যাই হোক what ever, so তাকে নিয়ে সে যে এগুলো করলো দিনের পর দিন, বছরের পর বছর, আর লাস্টে কি হইলো যে তার দোষ দিল যে সে নাকি তার সাথে উল্টাপাল্টা কিছু করছে। ভাই উল্টাপাল্টা কিছু করলে, লিভ টুগেদার করলে তোমরা তো দুজনে একসাথে করছো, তোমার বাসায় তো তাকে রাখছো। আমি যদি না চাই আমার বাসায় কেউ এসে থাকতে পারবে? আমি তাকে নিয়ে কন্টেন্ট বানাতে পারবো? দিনের পর দিন থাকতে পারবে? তার ফ্যামিলি মেম্বার্স আমার বাসায় আসতে পারবে? অবশ্যই এখানে আমার মানে কি বলে আমার অনুমতি আছে, আমি তাকে নিয়ে আনছি বা তাদের ফ্যামিলিকে আসতে বলি, তাছাড়া তো আসতে পারবে না উইদাউট পারমিশন। আমার বাসায় তো কেউ এলাও না, তাই না? তো এত দিন এত বছর যখন কিছু হলো না, এত দিন মামুন কিছু করলো না, আর আজকে এসেই করলো, তারপর কি তার সাথে থাকতে হবে, না হয় নব্বই লাখ টাকা দিতে হবে। কেন ভাই তুমি ইনভেস্ট করছো কেন? আর তুমি কি মনে করো তুমি একটা বুড়া বেটি, তোমার কাছে একটা ইয়াং ছেলে কেন গেছে? বা একটা বুড়া মানুষের কাছে ইয়াংরা কেন যায়? অবশ্যই টাকার জন্যই যায়, হয়তো সেও নিছে, নিবে না কেন? তুমি তাকে ইউজ করতেছো, দিনের পর দিন কন্টেন্ট তৈরি করতেছো, যেখানে ইচ্ছে সেখানে যাইতেছো, এই যে লুতুপুতু করতেছো, কাজু বাদাম করতেছো, কাঠবাদাম করতেছো, তো এগুলা করতেছো, তো সে কিছু নিবে না? সে একটা ইয়াং ছেলে, তার কোনো ইয়ে নাই, সকাল নাই, কি মনে হয় সে কি তোমার পিছনে খালি পড়ে থাকবে? যাই হোক, আমার মনে হয় সমান দোষে দোষী দুজনাই, তো দুজনারই সঠিক বিচার হওয়া উচিত, সে যেই দোষী হোক না কেন সঠিক বিচার হওয়া উচিত। কিন্তু আমার মনে হয় না একটা ছেলে মানে মানে অ্যাটলিস্ট মামুন তাকে কিছু করছে, কারণ দুজনারই মানে এত বছর ধরে একসাথে ছিল।
সো আমার মনে হয় দুজনের ইকুয়াল, মানে ইকুয়াল কিছু একটা হওয়া উচিত। একজনের শুধুমাত্র ছেলে দেখে, সে সমাজে ছেলে দেখে সব সময় শুধু তারাই মানে অপরাধী হবে, ছেলেরাই শুধু অপরাধী হবে এমনটা না, মেয়েরাও অপরাধী, মেয়েরাও অপরাধ করে। বলতেছি না সব মেয়েদের কথা, সব ছেলেদের কথা, আমি যে এক্স্যাক্টলি বলতেছি যে সব ছেলেরা সবসময় অপরাধ করে না, এক্স্যাক্টলি এটা খুঁজে দেখা উচিত যে আসল কাহিনীটা কি। আমার এটাই মনে হয়।